খাজা গরিবে নওয়াজ, হ্যাঁ নাম শুনল না? হ্যাঁ কেউ বাদ আছে না হিন্দু মুসলমান নজানে রে? দেখুন জানে না? হ্যাঁ এবে কি আছিল রে? এইবে এক মার ফোয়া আছিল, বাপের ঘরে মার মাধ্যমে আসছে দে। এবার যখন দুনিয়াতে আসে বাপ মরে গিয়ে গই চার বছর যে ফোয়া এনকে বই দেয় একটা উড়ি মায়া হয় অভূত তুই কিনলে বলে বরি দে ঘুম যাচ্ছ না কেন? আচ্ছা মা কেন ঘুম যাইম? রসুল পাক সাহাবাই কেরামরে লই আসছে, এতারা মিটিং করে দে, এতারা মজলিস করে, আয় কেন ঘুম যাইম? কিরে এবার কাছে এখানে আসে তোমার কাছে তো জীবন হলো একটা মজলিসের খবর নয় কেন? কেন নয়? তুমি ইনসান নও না, তুই মানুষ নও না, না তুমি কি হাইওয়ান না? তুমি কি মানুষ? মানুষ সৃষ্টির সেরা। এটা কলব দিয়ে আল্লাহ এন এন যন্ত্রপাতি দিয়ে দে জমিনের তুমি আরশে আজিম পর্যন্ত উড়তে পারে এক সেকেন্ডে, এক সেকেন্ডে ঘুরিয়ে আসতে পারে। এইটুকুলা পাওয়ার দেওয়া সত্ত্বেও আজ পর্যন্ত ঘুমতুন না উলে দে। হ্যাঁ চুপ মারি বোর হইয় দে, কিনলে বলে মুখ কান কালা করে বোর হইয়, তোমার মুখ কালা হইবার কিছু না, তোমার সৃষ্টির সেরা করে আল্লাহ বানাই। আর সেরা হইলো তার কাম হইলো দেখি সেরা জিনিস পরিবা দে, সেরা কোনটা? সেরা হইলে আল কোরআন। আর এই সেরা আল কোরআনের পরিবা সেরা হইলে এবাদত হইলে আসসালাত, নামাজ। তাহলে তোমার অন্তর চক্ষু খুলে যাবো গা। তেরো বছর হইয়ে মাও মরে গিয়ে, হ্যাঁ একখান বাগান আছিল দিন না, জমিন জমা কিছু ন আছিল, বাগানের ভিতর ফল ফুল বেচতো, ফানি জানি দিত, এই বেজে খাইত। হ্যাঁ বাগানেতে একদিন বউ রইয়ে দেখে তো দূরত্ব উগ্র মানুষ রইয়ে, হ্যাঁ অলিরে অলিয়ে চিনে, সরুরে সরু চিনে, ডাকাতে ডাকাতে চিনে, শতানরে শতানো চিনে, অলিরে অলিয়ে চিনে, নবীরে নবী চিনে, ঠিক না ঠিক? তরাতরি যায় একবার বর্তনের ভিতরে ফল টল পারে সুন্দর করে এনে, যখন এবার আসি এবারে কদম বসে করে যাই বয় খাইবেলে দিয়ে এবার মুসলিম মারি মারি হালে আসে।
ইব্রাহিম কন্দুজি রহমতুল্লাহ আলী মজজুব, তোমার ওই মজজুব ন ঠি আছে নে বউ নে আর কি নচিনে ফোন হওয়ার ফেলাই দিলে বিশ্বাস হয়ে গিয়ে গেল। হ্যাঁ, অলিয়ে গিয়ে গে। হ্যাঁ, অলি আহারে কি অলি একবারে আল্লাহ যা কে যাই মজা। হাজরত ইব্রাহিম কন্দুজির তখন দিয়ে খায় সবাই সবাই তো ইবে কি হয়? খাজে গরিবে নওয়াজে হয় আনা কে খাকেরা বনজর কি মিয়া কুনান আয়া বুদ কে গোশায়। খাজে গরিবে নওয়াজ তেরো বছর জপ হইয়ে না বাগান বড় আর দশ করে জমিন কিনি থরি পান। হ্যাঁ, সুন্দর বতুয়া জমারে হইয়ে না। হ্যাঁ, বালা কান সরি হইয়ে না, ঘুষ খাইতে পারিবা না লিখে কান জোয়ান দাও হইয়ে না। না না কি হইয়ে দে তোমার আর যার নজরে তামা স্বর্ণ হয়ে গই, মেডি স্বর্ণ হয়ে গই, এই নজরান আর মে কে কেন দাও না। তারপরে মুখতুন লই ওই হদ্দুর ফল দিয়ে হজে খা এইবার হাইয়ে উড়েছে দেখেন
সুবহানাল্লাহ।
ইবে গিয়ে গই এবার বাগানে এনে রাখি আনা দিয়ে হরে আল্লাহর অলি আছে, খাঁটি অলি, খাঁটি অলি তোয়াবে লেগিয়ে দে, খাঁটি অলি তোমার ঘরের দরজা ন যায়, খাঁটি অলি ইতার ইতার জায়গাত আছে। ভাত খাই পেলে বলি মরগের রান খাই পেলে নদৌড়ে যাতে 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 মূল্য যে হাজরতে
আজ ওসমান হারুনি।
ওসমান হারুনের দিয়ে এই জমানার শ্রেষ্ঠ বলি। এনে তো চারশো ষাট জন ওলি আছে সারা বিশ্বের মধ্যে এখনও আছে। তো এর গিয়ে যখন হাসাহাসি গিয়ে হযরত উসমান হারুনের বিছানাত আছিল, উড়ি গিয়ে গই, এই তোরা সবাই সর জায়গা দে। তেরো বছর যে ফক গিয়ে হ বছর বয়স, তেরো বছর হওয়া দানি টানি ফল গিয়ে দেন কেন?
তেরো বছরের ফোয়া এ রাস্তাতে বেগুন হয় যে আরে আরা এতদিন পর্যন্ত বউ যে আড়াল্লা বলে এত কিছু না হইল, গুড়ো ফোয়া গাই দিয়ে ইবেলে বলে হুজুরে এনকা করে বোধহয় হুজুর আত্মীয় জাতীয় দেরি। আসি আসি আর বসি বসি আর এবারে বায়াত করি সবক দিয়ে যাও গে আগামী হাইল বিয়ান আসিও গিয়ে গো বাসাত যে সবক দিয়ে সবকান ফুরি গিয়ে বিয়ান হয় তে হদ দে মইনুদ্দিন হাসান এ ওজিফা পর্যন্ত কি দেখিস কি পাইস? হয়তো চা তোমার ইয়েন কি দেখা যায় ওসমা হারুনি এন করে তুললে হাত এই উর্মিকে এবারে হতা হয় যে আষ্ট এবার হত আরবি এবারে হতা হয় যে আষ্ট এন করে তুললে হয়তো কি দেহর হয়তো আটশো কুরসির লাভ হলাম দেখা যায়। আবার এন করে দিয়ে এন করে দিয়ে এবার হয়তো সাত এবার হয়তো সাত এবার সাত হইবে কি দেহ হয়তো তাহাতো সরার ভিতরে যা আছে বেকেন দেখিস,
সুবহানাল্লাহ।
বেকেন দেখিস। তারপর যাও তোমার খেলাফত দিলাম বেকেন দিলাম, তুমি ইয়া ইসলামের খেদমত করে বেলা যাও আর এরকম ফরো ইবেন না খাজা করিবেন নওয়াজ পৃথিবীতে ফাড়াই দিয়ে দে সারা দুনিয়ারে তোলপাল করে ইসলামের কায়েম করে দিয়ে দে। হ্যাঁ গোসকে ইসলাম কায়েম নয়, রাস্তা রাস্তা দুললে ইসলাম কায়েম নয়। হ্যাঁ ইসলামের দূরণ ফুরিব দে, ফেডারলে দূরি ইসলামের নাম দি ফেডারলে দূরলে হইতো না। তাহলে ওই ইব্রাহিম কন্দুজি রহমতুল্লাহ তাআলা লাইন ধরা দিয়ে দে, আনা কি খাকেরা বনজর কি মিয়া কুনান আয়া বুয়দ কে গোশে চশমে বমা কুনান। আল্লাহুম্মা দর্শে পার মৌলানা মুহাম্মদ।